রবিজুল ইসলাম, বয়স মাত্র ৩৮। এই বয়সেই বিয়ে করেছেন ৭টি। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ী ইউনিয়নের মিয়াপাড়া গ্রামের বাসিন্দা তিনি। এক ছাদের নিচে ৭ বউ নিয়েই সুখে সংসার করছেন এই যুবক। জানা গেছে, ১৯৯৯ সালে ১৩ বছর বয়সে রবিজুল পারিবারিকভাবে প্রথম বিয়ে করেন। বিয়ের পর ২০০৮ সালে কর্মসংস্থানের জন্য লিবিয়ায় পাড়ি জমান রবিজুল। পরে সেখানেই তিনি কিশোরগঞ্জের মেয়েকে দ্বিতীয় বিয়ে করেন। এরপর প্রথম স্ত্রী ও সন্তানদেরকেও লিবিয়ায় নিয়ে যান তিনি। যুদ্ধ বিধ্বস্ত লিবিয়ায় থাকার অনুপযোগী হয়ে পড়লে ২০২১ সালে রবিজুল দেশে ফেরেন। দেশে ফিরে করেন তৃতীয় বিয়ে। এরপর ৪ মাসে বিয়ে করেছেন আরও ৩টি। সর্বশেষ করেছেন সপ্তম বিয়ে। খোঁজ নিয়ে জানা গেছে, প্রথম স্ত্রীর সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হলেও পরের ৬টি বিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন রবিজুল। বর্তমানে স্ত্রীদের নিয়ে সুখে শান্তিতে সংসার করছেন তিনি। রবিজুলের বাবা, সন্তান ও ৭ স্ত্রী মিলেমিশে একই বাড়িতে থাকছেন। নিজের মুখে রবিজুল জানালেন ৭ বিয়ের কাহিনী।
প্রথমে 12 বছর বিয়ে করার পর বিয়ে শাদী করছিলাম না, তারপরে হচ্ছে বিদেশ যাওয়ার পর একটা করলাম দুইটা, আর এই দেশে 12 বছরের পরে এবারটা দেশে এসেছি, দেশে এসে করলাম ফের 5টা, মোট সব মিলাই 7টা বিয়ে করলাম। মানে আমার জীবনে স্বপ্নও ছিল যে করবো, এবার আমাদেরও আমি যে আশা ছিল ওটা পূর্ণ করছি আমি। এদের সাথে আমার কোনো জ্ঞানজাম নেই। মনে করেন যে কেউ মনে করবে না যে বাড়ির যে বউরা, মনে করেন যে 7টাই বোনের মতন, এক জায়গায় বসছে, এক জায়গায় গল্প করছে, এক জায়গায় খাচ্ছে, এক জায়গায় বেড়াতে যাচ্ছে।
একসাথে থাকলেও ৭ বউয়ের মুখে নেই কষ্টের ছাপ। কেউ কাউকে হিংসা করেন না। তারা জেনে শুনে রবিজুলকে বিয়ে করেছেন। একই ছাদের নিচে সুখী তারা।
আমরা সবাই বোনের মতো আছি, আমাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম নাই, সবাই একসঙ্গে মিলেমিশে ভালোই আছি। হ্যাঁ, আমরা সবাই এক বাসার মধ্যে একই ছাদের নিচে থাকি।
একটা জিনিস আনতে হলে বাজার থেকে সে ভাগ ভাগ মতো করে নিয়ে আসে, 7 জায়গায় নিয়ে আসে, নিয়ে এসে সে ঠিক রকম দিয়ে দেয়, যার যার মতো শেষে কাজ করে।
আলোচিত বহু বিয়ের বিষয়টি নিয়ে স্থানীয়দের মাঝেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বিষয়টিকে অনৈতিক বলছেন।
এটা এখন হয়ে গেছে তার নিজের পার্সোনাল ব্যাপার, তবে সামাজিক অনুযায়ী এটা কখনো এটা হয় না।
যে মেয়েগুলো আইছে এখানে, তারা তো জানি শুনি দেখি শুনি আইছে, বুঝছেন? কারণ জানে যখন পাঁচটা বউ আর একটা আইছে, তাহলে তো দেখি শুনে আইছে।
আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একজন সচ্ছল পুরুষ একসঙ্গে সর্বোচ্চ ৪ স্ত্রী রাখতে পারবেন, এর বেশি স্ত্রী রাখা হারাম। তাই বহু বিয়ের এই ঘটনাকে অবৈধ বলছেন মাওলানারা।
ইসলামে বহু বিবাহের ব্যাপারে নির্দেশনা থাকলেও পবিত্র আল কোরআন অনুযায়ী ৪টির অধিক বিয়ে করার কোনো বৈধতা নাই। যদি কেউ করে থাকে সেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ অবৈধ।
এভাবে আসলে সংসার করাও ইসলামের দৃষ্টিতে বৈধ হবে না।
স্থানীয় জনপ্রতিনিধি জানালেন, প্রচলিত আইনেও এত বিয়ে সমর্থন করে না। ৭ বিয়ে সমাজের জন্য ভালো দৃষ্টান্ত হতে পারে না বলেও জানান তিনি।
আমাদের প্রচলিত আইন অনুযায়ীও হয়তো বা হলো এতটা হলো পাওয়ার দেওয়া হয়নি যে হলো ৭টা করতে হবে। সেই জায়গা থেকে বলতে গেলে ধরেন এটা অবশ্যই হলো একটা সমাজের জন্য ক্ষতি, এলাকার জন্য ক্ষতি।
রবিজুলের সঙ্গে কথা বলে জানা যায়, বাবা মার একমাত্র সন্তান তিনি। জন্মের পর মা মানত করেছিলেন ৭ বিয়ে করার। সেই মানত পূরণ করতেই বহু বিবাহের ঘটনা বলে দাবি করেন রবিজুল। সুরুজ আহমেদ, কালবেলা।